পার পিস। এটা এগুলো পঁয়ষট্টি টাকা পার পিস, কম দামের মধ্যে। এখানে ডাটা কেবল পাবেন।
এক দুশো টাকা পিস। ডাটা কেবল আছে স্যামসাংয়ের, জুনিয়র কম দাম।
এই হেডফোনটা এটা কি অরিজিনাল কত পড়বে জুনরোজ, যেটা আপনার। তো গাইস শুধুমাত্র এই আর দোকান যারা একদমই সস্তায় memory card, mobile charger, data cable, headphone normal এবং চায়নাদের তৈরি বিভিন্ন হেডফোন, মোবাইল চার্জার, বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে।
এগুলা হচ্ছে আপনার তিনশো পাঁচ হাজার টাকা হলো।
সো আজকের দোকানে অনেক ধরনের প্রোডাক্টের কালেকশনই রয়েছে যেগুলো চাইনিজের তৈরি বেশিরভাগ। তবে বরাবরের মতো যদি কেউ কোনো প্রোডাক্ট কিনেন তাহলে এখান থেকে অনেক কম দামে নিতে পারবেন এবং আমাদের চ্যানেলে রেফারেন্স দিলে অবশ্যই আপনারা কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। চাইলে দোকানে এসেও কিনতে পারেন অথবা চাইলে কুরিয়ারের কন্ডিশনে যেই কোনো মালামাল নিতে পারবেন। বরাবরের মতো বিভিন্ন প্রোডাক্টের রেট সম্পর্কে তথ্য দেবো এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি।
এগুলো আপনার এগুলো আপনার আমরা আমরা দিচ্ছি যে আট টাকা পিস।
আট টাকা পার পিস, সবচাইতে কম দামের মধ্যে।
হুম, কম দামে।
আর এই অ্যাডাপ্টারগুলো বর্তমানে কত?
এগুলোর দাম কম, এগুলো আপনার পনেরো টাকা পার পিস।
পনেরো টাকা পার পিস। এইটা এগুলো পনেরো টাকা, সব এবারে দেখি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আর এখানে গাইজ দেখতে পাচ্ছেন হেডফোন মোটামুটি কত টাকা করে?
বিভিন্ন দামের হেডফোন আছে, বিভিন্ন দামের, আড়াইশ টাকা, তিরিশ টাকা, বত্রিশ টাকা, তারপর আপনার হ্যাঁ বত্রিশ টাকা, বিভিন্ন দামের হেডফোন আছে।
তাও তো কত টাকা? আঠাশ টাকা, তিরিশ টাকা, বত্রিশ টাকা, মানে এইখানে রয়েছে। আর এই ইউএসবি ডাটা কেবলটা বর্তমানে কত?
ইউএসবি ডাটা গোল্ড আপনার বারো টাকা পঞ্চাশ পয়সা।
বারো টাকা পঞ্চাশ পয়সা। গাইজ এখানে ডিএম টেন রয়েছে পঁয়ষট্টি টাকা পার পিস।
এটা আছে আপনার পঁয়ষট্টি টাকা পিস। জি,
আর এখানে জিওর আপনার হেডফোন রয়েছে, জিওটা বর্তমানে কত?
জিওটা দুশো ষাট টাকা।
দুইশো ষাট। রিমিক্সের পাঁচশো দশ জি
জি হচ্ছে পাঁচশো দশ, এটা হলো দুশো বিশ টাকা।
অরিজিনাল, এই যে প্রো থ্রি চল্লিশ টাকা।
প্রো থ্রি এটা হলো চল্লিশ টাকা পিস।
এখানে রিয়েলমি, আর এখানে অরিজিনাল প্রো থ্রি, এটাও তো দেখানো হয়েছে।
এগুলো আছে পঁয়ত্রিশ টাকা পিস। হ্যাঁ, এটা এটা একই জিনিস। হ্যাঁ,
আর এখানে পি ফর্টি সেভেন গেমিং হেডফোনটা কত? P forty seven কত?
P forty seven আছে, এটা দুশো দুশো বিশ টাকা পিস।
দুইশো বিশ টাকা। আর এখানে পাওয়ার ব্যাংক আছে মোটামুটি, এখানে দশ হাজার এমএসটা বর্তমানে কত wholesale?
দশ হাজার এটা হলো আপনার চারশো দশ টাকা রেট।
কত এক্স্যাক্টলি? চারশো দশ। এখানে আছে হলো আপনার বিশ হাজার এমএস, এটা কত?
বিশ হাজার এমএস আছে, এমআই আছে, এটা হলো আপনার তিনশো আশি টাকা রেট।
এমআই এমআই কত? এগুলোতে কিন্তু সবগুলো ডিসপ্লে হবে। আর দশ হাজার এমএস টু এম্পিয়ার, এটা
হ্যাঁ, এটা এটা হচ্ছে বিশ হাজার এমএস, এটা হলো দশ হাজার এমএস, এটা এটা দুশো দুশো সত্তর টাকা রেট।
এটা এটা কত wholesale? দুইশো সত্তর। এইটাই কি সবচাইতে কম দামের মধ্যে এখানে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
আর এইটা মোটামুটি কেমন? বারো হাজার এমএস পাঁচশো পঞ্চাশ। স্পোর্টসের এই হেডফোনটা কত?
এটা হলো আপনার তিনশো আশি টাকা।
আর এই লেনোভো নিকব্যান্ড হেডফোনটা বর্তমানে wholesale
এটা হচ্ছে আপনার দুশো তিনশো সত্তর টাকা।
লেনোভো তিনশো সত্তর টাকা।
তিনশো তিনশো সত্তর টাকা।
আর জিএসটা পপুলার, জিএস এর কি এটা অরিজিনাল আপনার?
হ্যাঁ, জিএসটা ভালো।
জিএস কত wholesale?
জিএসটা হলো আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা wholesale.
হুম,
আর রিমিক্সের আর এম পাঁচশো বারো ওপোলে যে মডেলটা রয়েছে আর এম পাঁচশো বারো সত্তর টাকা পার পিস wholesale.
এগুলো সত্তর টাকা পিস। মেটালের মেটালের ভালোটা
চার্জার রয়েছে মোটামুটি আবার আপনাদের চার্জার নিয়ে একটা বেসিক আইডিয়া দেওয়ার চেষ্টা করে দেবো।
গ্যারান্টি সহ। অনেকের চার্জার আছে, এক্সেল কোম্পানি চার্জার আছে গ্যারান্টি সহ।
এক্সেল কোম্পানি মোটামুটি এটা কত টাকা পড়বে wholesale?
এটা আছে, এটা আছে, এটা হলো এটা হলো আপনার পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা।
এইটা এটা পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা wholesale.
হ্যাঁ, আর এটা হলো এটা আছে আর ভালো কোয়ালিটির চার্জার এক্সেল।
এটা ফার্স্ট উনিশ ওয়াট, এটা কত wholesale?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুশো দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা wholesale. আর এখানে আপনার যে ডাটা কেবলটা আছে কত?
ডাটা চার্জারগুলো ইউজ করেন, চার্জার আর অনেকের আছে, বিভিন্ন শাহী কোম্পানি চার্জার আছে অনেকের।
এগুলো তো সবগুলো ছ মাস গ্যারান্টি, তাই না?
হ্যাঁ, ছয় মাস গ্যারান্টি।
অনেকের এটা কত কুইক চার্জার?
অনেকের হলো আপনার একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। শাহির এটা বর্তমানে কত?
সাইড এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা আছে একশো বিশ টাকা পিস, আর এটা আছে আপনার একশো ষাট টাকা পিস।
টু পয়েন্ট টু। আর এটা একশো ষাট টাকা। আর এখানে যে কম দামের এগুলো মোটামুটি কত wholesale?
কম দামি এগুলো পঁচাত্তর টাকা পিস আছে, একশো বিশ টাকা পিস আছে, এক দুশো টাকা পিস আছে।
আর এখানে ডাটা কেবল মোটামুটি কত টাকা? এটা তো ভালো কোয়ালিটি দেখা যাচ্ছে।
ডাটা কেবল, হ্যাঁ। তারপরে চার্জার এমআই আছে, ভিভো চার্জার আছে, ওপো চার্জার আছে,
পঁয়ষট্টি ওয়াট wholesale ভিভোর কত পড়বে?
হ্যাঁ পঁয়ষট্টি টাকার চার্জার আছে, ওপো চার্জার।
ওপো চার্জার কত পড়বে? গাইস এইটা আপনার পঁয়ষট্টি ওয়াট, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন।
এটা হলো আপনার দুইশো পঞ্চাশ টাকা,
এখানে আলাদা করে কিন্তু সিক্সটি ফাইভ ওয়াট যেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
দুশো পঞ্চাশ টাকা পিস।
অনেক কিন্তু হাইয়ের মধ্যে দুইশো দুইশো পঞ্চাশ টাকা পাই সব।
হ্যাঁ, পঞ্চাশ টাকা পাইকারি রেট আমাদের। এটা হলো বারফোনের চার্জার। হ্যাঁ, এগুলো আমরা সবচেয়ে কম রেটে দিয়ে থাকি।
হ্যাঁ, এটা বর্তমান wholesale কত?
এটা আমরা পঞ্চাশ টাকা দিয়ে থাকি।
পঞ্চাশ টাকা wholesale. এটা কিন্তু গাইস অনেক কম দামের মধ্যে। আর অন্যান্য দোকানে কিন্তু গাইস এটা কিন্তু পাঁচ টাকা করে বেশি করে নেয়, পঞ্চান্ন টাকা।
ছয় মাস
ওনাদের কাছ থেকে পঞ্চান্ন টাকায় পেয়ে যাবেন শুধুমাত্র এই চার্জারই নেয়। টোটাল দোকানে কিন্তু অনেক ধরনের অ্যাক্সেসরিজের কালেকশন রয়েছে। এই পাশে আপনার বিভিন্ন মডেলের ডাটা কেবল পাবেন, কনভার্টার হাফ পাবেন।
ডাটা কেবল আছে,
এই ডাটা কেবলটা কত wholesale?
এটা লাইটিং ডাটা কেবল। এটা এটা হলো আপনার আড়াইশ টাকা পিস।
লাইটিং এটা কত wholesale? আঠাশ টাকা। এটাও কি লাইটিং ইউএসবি?
না, এটা হলো স্প্রিং ডাটা কেবল।
এটা কত wholesale?
এটা হলো আপনার পঞ্চান্ন টাকা পিস।
পঞ্চান্ন টাকা পার পিস। আর এটা wholesale কত? High speed two point four,
এটির দাম কম, এগুলো এগুলো হলো বাইশ টাকা পিস।
বাইশ টাকা। কম দামের ডাটা কেবল আপনার এখানে এটা যেটা, এটা কি কম দামের?
কম দামি, কম দামি ডাটা কেবল, এগুলো কম দাম।
এটা কত wholesale?
এগুলো ষোলো টাকা পিস।
ষোলো টাকা wholesale পড়বে।
আপনার আশি টাকা পিস।
আশি টাকা পার পিস। এমআই কত?
এমআই আছে, এমআই আছে পঞ্চান্ন পঞ্চান্ন টাকা পিস।
পঞ্চান্ন টাকা wholesale.
মেটাল এমআই, হ্যাঁ স্যামসাং আছে, হ্যাঁ অরিজিনাল ভালো কোয়ালিটি হেডফোন।
আর স্যামসাং এর এই হেডফোনটা এটা কি অরিজিনাল ভাই?
এগুলো পঞ্চাশ টাকা ছিল।
আর নিচে শাওমি যেটা রয়েছে, শাওমি শাওমি হ্যাঁ শাওমি।
এগুলা এগুলা সত্তর টাকা। এগুলা ভিভো আছে।
আর এখানে এটা কি, এটা কি কি জেড ব্যাস?
এটা হলো একটা হেডফোন, হ্যাঁ ম্যাগনেট হেডফোন, মেটালের চুমুক সিস্টেম হেডফোন একটা।
এটা এটা কি ওয়্যারলেস নাকি কি?
এটা পঞ্চান্ন টাকা পিস।
এত কম কেন? মেটাল হওয়ার কারণে।
তো কম দাম, আমরা অনেক কম দামে পাইকারি দিয়ে থাকি।
আর এখানে গাইস আপনার কনভার্টার হাফ পাবেন কত করে?
হ্যাঁ, এগুলো একশো এগুলো একশো পঞ্চাশ টাকা ধরি আমরা
একশো পঞ্চাশ টাকা wholesale.
wholesale রেট।
আর এখানে আপনার রিমিক্সের পাঁচশো, অরিজিনাল না কপি?
হ্যাঁ, এটা ভালোটা, মেটালের মাল।
এটা কি অরিজিনাল না কপি?
হ্যাঁ হ্যাঁ ভালো অরিজিনালটা।
কত wholesale?
এটা হলো আপনার পঁয়ষট্টি টাকা পিস।
পঁয়ষট্টি টাকা পার পিস। আর রিমিক্সের ছয়শো দশ ডি একশো পাঁচ টাকা।
এটা হলো একশো পাঁচ টাকা ধরি।
জুন রোজ, জুন রোজ কত পড়বে?
পাঁচ পাঁচশো বারো আছে, জুনুর কম দাম, এগুলো পঁয়ষট্টি টাকা পিস।
জুন রোজ পঁয়ষট্টি টাকা। বক্সটা দেখতে এরকমটা হবে। হেডফোনের কয়েকটা কালারে পাবেন আপনারা। রিমিক্সের আর এম পাঁচশো বারো
এটা হলো সত্তর টাকা পিস।
সত্তর টাকা পার পিস। ক্রিয়েটিভ কোম্পানির এটা পঁচাশি টাকা।
এটা হচ্ছে পঁচাশি টাকা পিস।
এটা তো কম কেন আবার?
এটা আমরা পাইকারি দিয়ে থাকি।
এর প্রাইস কি কমছে নাকি বাড়ছে?
হ্যাঁ, প্রায় প্রাইস এখন কম আছে একটু, পাইকারি রেট, পাইকারি আমরা দিয়ে থাকি।
পাইকারি রেট। সো গাইস আমি আপনাদের যেটা বলছিলাম, এখানে মাউস পাবেন, এখানে অরিজিনাল মাউসও পাবেন, এছাড়াও আপনার নর্মাল চাইনিজও পাবেন।
বিভিন্ন ধরনের মাউস,
মাউসে আপনার কম দামের যেটা সেটা কত?
মাউস কম দামি এগুলো আছে, এগুলো আছে কম দামি, এগুলো পঁয়ষট্টি টাকা পিস।
কম দামি কত?
হ্যাঁ, সবচেয়ে কম দামি মাউস।
পঁয়ষট্টি টাকা, এত কম। আর গাইস কোম্পানির যেটা আপনার এইটা বর্তমানে অনেক hot model sound speaker wholesale, এটা কত বর্তমানে?
এটা হলো আপনার ছয়শো টাকা।
ছয়শো টাকা wholesale ওয়্যারলেস। এইটা এটা আটশো ষাট টাকা গাইস।
আটশো ষাট টাকা।
এবং এখানে রয়েছে ব্র্যান্ডের একটা, যেটা আপনার এটা কি কোলার ব্র্যান্ড, কোলার, এটা wholesale কত?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আর এখানে আর একটা ডিজাইন রয়েছে, যেটা ডিজাইনটা দেখতে আপনার এরকমটা হবে, দেখতে পাচ্ছেন। এটা wholesale কত বর্তমানে?
এটা হলো ছয়শো টাকা।
ছয়শো টাকা। আর গাইস এখানে আর একটা রয়েছে ব্র্যান্ডের, যেটা আপনারা দেখতে পাচ্ছেন কোলার ব্র্যান্ডের, এটা wholesale কত?
এটা সাতশো সাতশো সত্তর টাকা।
সাতশো সত্তর। এটা তো অনেক দেখা যাচ্ছে, তাই না?
হ্যাঁ, এটি অরিজিনাল মাল, ভালো কোয়ালিটি।
সো গাইস শুধুমাত্র এইটাই না, এছাড়াও আলাদা করে এখানে দেখতে পাচ্ছেন গেমিং হেডফোন রয়েছে। গেমিং হেডফোন wholesale কত?
এটা হলো আপনার চারশো বিশ টাকা।
গেমিং হেডফোন
জেবিএল এর হেডফোন, ব্লুটুথ সিস্টেম।
চারশো বিশ টাকা।
হ্যাঁ, এটাতে না, এটা সোলার সিস্টেম মাল।
কি এটার এটা কি সেম কোয়ালিটি?
এটা সোলার, একদিকে সোলার আছে, একদিকে সোলার সিস্টেম।
এটা সোলার সিস্টেম। আচ্ছা এটা একটু দেখি। হুম, একদিক থেকে মানে এটা সোলারেও চার্জ হবে, আবার এমনি এক্সট্রা ভাবে চার্জ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, সোলার চার্জ হবে, কারেন্টও চার্জ হবে। হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার ছয়শো বিশ টাকা।
wholesale কত এটা? ছয়শো বিশ টাকা। এটা কি আপনার অরিজিনাল একদম?
হ্যাঁ, অরিজিনাল একবার।
এটা wholesale কত?
এটা তিনশো বিশ টাকা।
তিনশো বিশ। এছাড়াও এই পাশে আপনার অনেক ধরনের সাউন্ড স্পিকারের কালেকশন রয়েছে, নিচে আপনার অনেক কনভার্টার রয়েছে। পাতা মোটামুটি কত? পাতা পাতা
এগুলো পাঁচ টাকা পিস, পাঁচ টাকা পার পিস।
পাঁচ টাকা পার পিস, Per piece. আর এখানে যে কনভার্টার গুলো আছে এগুলা তিন টাকা আশি পয়সা।
এগুলো কোন তিন টাকা আশি পয়সা।
আর এখানে যে ডাটা কেবল আছে আলাদা আলাদা করে,
কার্ড রিডার, ডাটা কেবল আছে, কার্ড রিডার আছে, মোবাইলের চেয়ার আছে।
আলাদা করে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু অনেক পাতার যেটা কনভার্টার রয়েছে, যেটা আপনার মাইক্রো ইউএসবি থেকে টাইপ সি, এরকম অনেক কোয়ালিটি আলো মালামাল পাবেন। আর বয়ার এম ওয়ান এই হেডফোনটা বর্তমানে wholesale টা কত?
এগুলো হলো, এগুলো হচ্ছে আপনার তিনশো চল্লিশ টাকা পিস।
তিনশো চল্লিশ টাকা wholesale.
হ্যাঁ, পাইকারি। সুন্দরবন স্কোয়ারের দোকান, একশো একষট্টি নম্বর দোকান, দ্বিতীয় তলা।
এইটাই সবচাইতে কম রেট।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনাদের সর্বোচ্চ এই রেটটা পাওয়ার জন্য কত পিস করে মাল নিতে হবে?
যে যত পিস মন চায় দেওয়া যাবে। এক পিস আমরা খুচরা বিক্রি করি না, সব পাইকারি বিক্রি করি।
না না ঠিক আছে, মানে প্রত্যেকটা মাল দেখা গেল তিন পিস বা পাঁচ পিস।
প্রত্যেকটা পিস তিন পিস, পাঁচ পিস, দশ পিস, বিশ পিস যা লাগে দেওয়া যাবে, সমস্যা নেই।
আর ন্যূনতম কুরিয়ার কত পিস মাল পাঠানো যাবে?
ন্যূনতম যার যত পিস লাগে সমস্যা নেই, দশ হাজার বিশ হাজার টাকার, পাঁচ হাজার টাকার হলেও দিয়ে দিই, সমস্যা নেই।
আর দোকান দোকানে এসে এক দুই পিস তো খুচরাতে নেওয়া যাবে, তাই না?
হ্যাঁ, খুচরা আমরা খুব কম বেশি বিক্রি করি না।
এক দুই পিস মানে দোকানে আসলে যদি কেউ আসে, ওটা সাবস্ক্রাইবার যারা রয়েছে।
হ্যাঁ, তাইলে হ্যাঁ তাইলে হয়তো দেই দুই এক পিস।
ওকে গাইস, চাইলে দেখতে পারেন। আর অনেক ধরনের আপনার অ্যাক্সেসরিজ আর বাদ রয়েছে, সবগুলো এবারে দেখানো সম্ভব হলো না। আর চার্জারের জন্য এই ডেস্কটা শুধুমাত্র অনলি আপনার চার্জার দিয়ে ভরপুর, দেখতেই পাচ্ছেন। চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে অন্যান্য আরো রিভিউ।